প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে দ্বিপদী বিস্তৃতির যে MCQ গুলো আছে তা দেখা মাত্রই কিভাবে সলভ করতে হয়, এছাড়াও কিভাবে শর্ট টেকনিকে সলভ করতে হয়, সম্পূর্ণ অধ্যায়টি মাত্র 10 মিনিটের ভিতরে কভার করার সম্পূর্ণ ট্রাই করব। চলো তাহলে শুরু করি। প্রথমে আমরা ক্যালকুলেটর দিয়ে ব্যবহার শিখে নিব। আমরা তিনটি ভিন্ন ভিন্ন ক্যালকুলেটর নিয়েছি, সবগুলোর কাজ যেহেতু একই, আমি একটি মেন ক্যালকুলেটর দিয়ে করে দেখাই। এ ধরনের ক্যালকুলেটর সবার কাছে বেশি থাকে, তাহলে আমি এই ক্যালকুলেটর দিয়ে করে দেখাই। খেয়াল করে দেখবে তোমরা, আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 5 এর ফ্যাক্টোরিয়াল কত। এটা আমরা কিভাবে ক্যালকুলেটর দিয়ে বার করব। এটা বার করার জন্য প্রথমে তোমরা সকল ক্যালকুলেটরই 5 তুলে নিবে। তোলার পর প্রথমে তোমরা সকল ক্যালকুলেটরই তোমরা শিফটের মধ্যে ক্লিক করবে। এই যে এই বাটনটি হচ্ছে শিফটের বাটন। ক্লিক করার সাথে সাথে এই যে এখানে এক্স রিলেটেড একটা বাটন আছে, এই যে এই বাটনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যদি ইকুয়াল বাটনে ক্লিক করো, এই যে এই বাটনটার নাম হচ্ছে ইকুয়াল বাটন, এটার মধ্যে যদি ক্লিক করো উত্তর চলে আসবে। একইভাবে এটার ক্ষেত্রেও উত্তর চলে আসবে। ওই ক্যালকুলেটারে সেমভাবেই করতে হয়। তাহলে কিন্তু আমরা উত্তর পেয়ে গেলাম, কিন্তু 120 আমরা কিন্তু উত্তর পেয়ে গেলাম। এখন আমরা দ্বিতীয় একটি অঙ্ক আছে, এটি কিন্তু চাইলে কিন্তু ফ্যাক্টোরিয়ালটা করতে পারবো না। এটার জন্য কি টেকনিক অবলম্বন করতে হবে তা খেয়াল করে শুনো। এখানে দেওয়া আছে 100 ফ্যাক্টোরিয়াল আর এখানে দেওয়া আছে হলো 97 এর ফ্যাক্টোরিয়াল। এখন এটা আমরা কিভাবে সলভ করব? এটা সলভ করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, 100 থেকে 97 পর্যন্ত সংখ্যা লিখতে হবে। এই যে দেখো 100 থেকে 97 পর্যন্ত, তাহলে 198 আর হচ্ছে 97, আর নিচে আছে 97। এখন খেয়াল করে শুনবা, এই যে এখানের আর এটা কাটা যাবে, এই যে এ দুইটার গুণফলই হবে উত্তর। অর্থাৎ 100 থেকে এটার থেকে এক বড় সংখ্যা নিবে। যদি আমি বলতাম উপরে 5-এর ফ্যাক্টোরিয়াল আর নিচে হচ্ছে 3-এর ফ্যাক্টোরিয়াল, তাহলে উত্তর আসলো কিন্তু 5 আর 4-এর গুণফল। তোমরা কি বুঝতে পারলে কিনা? তাহলে আমার এটার উত্তর কত আসবে? 100-র ফ্যাক্টোরিয়ালের এবং 97 এর উত্তর আসবে হচ্ছে তোমাদের 9800। এটার উত্তর কিন্তু আসবে হচ্ছে 9800, কিন্তু উত্তর চলে আসবে। এখন আমরা পরবর্তী একটা কোশ্চেনে যাব। এটা মুখে মুখে করতে পারবো, তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করলাম না। খেয়াল করে শুনো, এখানে দেওয়া আছে n into n মাইনাসের 1 এর ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে n মাইনাসের 2 এর ফ্যাক্টোরিয়াল। এখানে দেখো 1 আছে, এখানে আছে 2। যদি এই রিলেটেড রাশি থাকে, উপরের যা আছে তাই হবে আনসার। এই যে এতটুকুই হবে আনসার। এটার আনসার কিন্তু হয়ে যাবে n into n মাইনাসের 1 ফ্যাক্টোরিয়াল, এটাই কিন্তু এটার আনসার। আমি একইভাবে তোমাদেরকে একটি দেই, আমি দিলাম a into a মাইনাসের 1 এটার ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে a মাইনাসের 2 এর ফ্যাক্টোরিয়াল। এটার আনসার কত হবে তোমরা একটু জানাবা। এটার আনসার কিন্তু a into 1, এ মাইনাসের 1 হবে এটার আনসার। এরপরে আমরা পরবর্তী একটি কোশ্চেনে চলে যাই। এখানে বলছে 8 আর নিচে দিছে 2, এর বলছে এটা সমান সমান কত। এটার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। দেখো খেয়াল করে কিভাবে করতে হবে। উপরে যা থাকবে প্রথমে সে সংখ্যাটি তোমরা ক্যালকুলেটরে তুলে নেবে। এখানে আমরা তুলে নিলাম 8। এরপরে তোমরা শিফটে ক্লিক করবে। এরপরে শিফটে ক্লিক করার পর তোমরা এই যে এখানে বাগ নামে একটি অপশন আছে এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে নিচে যে সংখ্যাটি থাকবে 2, এটা এখন বসিয়ে ইকুয়াল বাটনে ক্লিক করলেই কিন্তু উত্তর চলে আসবে। এটার উত্তর কিন্তু চলে এসেছে 28। এটার কিন্তু উত্তর আমরা পেয়ে গেলাম। একইভাবে তোমরা অন্য দুটি ক্যালকুলেটরের ক্ষেত্রে কিন্তু নিয়ম একই, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, প্রথমে আমরা 8 নিলাম, তারপর আমরা শিফট বাটনে ক্লিক করে আমরা বাগ অপশনটিতে ক্লিক করব। ক্লিক করে এই যে নিচে 2 ছিল, 2 বসিয়ে দিলাম, ইকুয়াল বাটনে ক্লিক করলাম, উত্তর কিন্তু চলে এসেছে। এখন আমি আরেকটি অঙ্ক এই ক্যালকুলেটর দিয়ে করে দেখাই। এই যে দেখো, এরপরের অঙ্কটি হচ্ছে 7, এরপরে এখানে সি আছে, এখানে 5 আছে। এটা কিভাবে ক্যালকুলেটর দিয়ে করব? এটাও কিন্তু আগের সিস্টেমেই করবা। প্রথমে তোমাদের কি করতে হবে, প্রথমে তোমাদের 7 নিতে হবে। নেওয়ার পর তোমরা শিফটের মধ্যে ক্লিক করবা, পরে বাগ যে বাটনটি আছে এটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পর নিচে আছে 5, এই 5টা এখন বসিয়ে দাও। বসিয়ে তোমরা ইকুয়াল বাটনে ক্লিক করলে কিন্তু উত্তর চলে আসবে। এটার উত্তর কিন্তু চলে এসেছে 21। এভাবে আমরা কিন্তু শর্ট ট্রিক্স ব্যবহার করে এগুলো সলভ করতে পারি। এখন দেখো আরেকটি প্রশ্ন, এটি খুবই জনপ্রিয় একটি প্রশ্ন, খুবই বেশিবার আসা। এখানে বলেছে এন পরে তোমার এখানে 5 এবং এন সি পরে এখানে হলো 7 হলে এন এর মান কত। এই টাইপের প্রশ্নগুলোতে খেয়াল করে শুনবা, এখানে এন, এখানে যদি এন থাকে, এই সির নিচে যে সংখ্যাগুলো থাকবে তাদের যোগফলই হবে এটির আনসার, অর্থাৎ এর আনসার কিন্তু হয়ে যাবে 12। আমি তোমাদেরকে একটি দেই, আমি দিলাম মনে করো এখানে NC2 সমান সমান NC3, এটার উত্তর কত আসবে? এটার উত্তর কিন্তু হয়ে যাবে 5। তোমরা কি বুঝতে পারলে কিনা? আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমি আরেকটি পার্ট তোমাদের সামনে নিয়ে আসছি। দ্বিতীয় পার্টটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখন খেয়াল করে দেখবা তোমরা। আমরা এই যে এই পার্টটি এখন সলভ করব। এই এমসিকিউগুলো খুবই কঠিন হয়ে থাকে, কিন্তু তোমরা আজকের এই টেকনিকটি জানার পর দেখা মাত্রই সলভ করতে পারবে। তোমরা প্রথমে কোনো দিকে তাকাবে না, তোমরা জাস্ট আমি যা শেখাই তা দেখো। এখানে গুনবে কয়টা আছে, তোমরা ভিতরে কি আছে তা দেখবে না, জাস্ট এইভাবে বুক গুনবে। 1, এই যে দেখো মাইনাস আছে, এখানে আছে 2, এই যে এটাকে 1, এটা 2, 2 থাকলে এর থেকে 1 কম নিব, কম নিয়ে এখানে যে সংখ্যাটা আছে তার সাথে গুণ করব, তাহলে এখানে 1 গুণ হচ্ছে 6, এটার সাথে আমরা 1 যোগ করব, তাহলে এটার আনসার চলে আসবে। এই বিস্তৃতির পদসংখ্যা কত হবে? পদসংখ্যা হবে 7। একইভাবে আমি একটি কঠিন, খুবই কঠিন একটি বিস্তৃতির পদসংখ্যা নির্ণয় করে দেখাই। এখানে দেখো তিনটি রাশি আছে, এখানে তিনটি রাশি থাকলে আমরা কি করব, একটা, দুইটা, তিনটা রাশি আছে। তিনটা রাশি থাকলে তার থেকে এক কম নিব, অর্থাৎ 2। 2 নেওয়ার পর আমরা যে কাজটি করব, এখানে যে পাওয়ারটা থাকবে তার সাথে গুণ করে দিব। গুণ করে সাথে যদি এক যোগ করে আনসার কিন্তু চলে আসবে। তাহলে এটার আনসার কত হয়ে যাবে? এই বিস্তৃতিটির পদসংখ্যা কত হবে? হয়ে যাবে কিন্তু 9। একইভাবে আমি আরো একটু বিশাল বড় একটি বিস্তৃতির পদসংখ্যা নির্ণয় করব। তোমরা কি করবে? শুধু রাশিগুলো গণনা করবে। এখানে দেখো কয়টি পদ আছে, একটা, দুইটা, তিনটা। তিনটা থাকলে আমরা নিব কয়টা? একটা কম, মানে দুইটা নিব। এবং পাওয়ার কত আছে এখানে? পাওয়ার আছে হচ্ছে 3। তাহলে আমরা এটার সাথে শুধু কি করব? 3 গুণ করে দিব। 3 গুণ করে সাথে যদি এক যোগ করে উত্তর কিন্তু চলে আসবে। তাহলে 3 দুগুণে 6 আর 1, তাহলে এই বিস্তৃতির পদসংখ্যা কত হয়ে যাবে? 7 হয়ে যাবে। একইভাবে আমাদের সর্বশেষ যে প্রশ্নটি আছে এটা সলভ করে দেখাই। এটা হচ্ছে এন ইন্টু, এই যে এই রাশিটি দেওয়া আছে, এটি হচ্ছে 4টি পদের, একটা, দুইটা, তিনটা, চারটি পদের। তাহলে এটার উপর পাওয়ার আছে 4, তাহলে আমরা নিব কিন্তু 3, আর যেহেতু পাওয়ার 4 তাহলে 4 নিলাম। 3 আর 4 এটার সাথে 1 যোগ করব, তাহলে 3 4 হচ্ছে 12 আর যোগ 1 হয়ে যাবে কত? 13। এই বিশাল বড় বিস্তৃতিটির পদসংখ্যা কত? 13। এভাবে তোমরা সকল MCQ এখন দেখা মাত্রই সলভ করতে পারবে। এ ধরনের আরো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।